আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি sohag ahmed, Ehishab pos software থেকে আপনাকে স্বাগতম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে গিয়ে কাস্টমারের বিস্তারিত বিষয়গুলো নিয়ে, কাস্টমারের লেজার রিপোর্ট। সো অনেকে কোশ্চেন করতেছেন যে ভাই আমি কাস্টমারের লেজার রিপোর্ট দেখতে চাই, কাস্টমারের বিস্তারিত দেখতে চাই, সেক্ষেত্রে কী কী থাকে, কাস্টমারের আপনার হচ্ছে গিয়ে কী কী প্রোডাক্ট নিয়েছে, কবে কোন প্রোডাক্ট নিয়েছে, কত টাকা Payment করেছে, রিটার্ন রিফান্ড আছে কিনা, তার বিস্তারিত জিনিসগুলো আমরা এক ক্লিকে বা এক জায়গায় কীভাবে দেখবো। ওকে, চলুন শুরু করি। প্রথমত যেটা করতে হবে, উইংসে ক্লিক করতে হবে। উইংসে ক্লিক করার পরে অ্যাকাউন্টস অ্যান্ড ট্রানজেকশনে ক্লিক করবেন। করার পরে দেখবেন হাতের বাম পাশে আছে রিপোর্টস। রিপোর্টসে ক্লিক করার পরে দেখবেন আছে হলো কাস্টমার্স। কাস্টমার্সে ক্লিক করবেন। করার পরে আপনার যেই কাস্টমারটা ডিটেলস আপনার দরকার, বিস্তারিত জানার দরকার, সেই ক্ষেত্রে যেটা করতে হবে, আপনি একটা কাস্টমার লেজার ওপেন করেন। আমি একটা কাস্টমার নাম সার্চ করলাম, ধরেন এই ভদ্রলোকটা আমি দেখতে চাই, তো আমি এখান থেকে অ্যাকশনে গেলাম, লেজারে ক্লিক করলাম। করার পরে আমি দেখতে পাচ্ছি তার ওপেনিং ব্যালেন্স 0, কত টাকা সেল করেছি, কত টাকা ক্যাশ পেয়েছি, রিসিভ কত টাকা করেছি, রিটার্ন কত টাকা করেছি, সব, তারপর হচ্ছে অ্যাডজাস্টমেন্ট সব করে এখন তার কাছে এত টাকা আমি পাই। তার নাম, ঠিকানা, ফোন নাম্বার এখানে থাকবে। এছাড়াও আমি যদি নিচের দিকে যাই তাহলে প্রতিদিনের যে ইনভয়েসগুলো আছে সেই ইনভয়েসগুলো আমরা দেখতে পাচ্ছি, কবে কী কী ইনভয়েস হয়েছে, কত টাকার ইনভয়েস, ক্লিক করলে প্রত্যেকটা ওপেন হবে। সেম এইখানেও আছে Payment কবে কোন তারিখে কত টাকা Payment করেছে, কী প্রসেসে Payment করেছে, এগুলোর ইনভয়েস তৈরি হয় এবং ক্লিক করলে দেখতে পাবেন। এরপর হচ্ছে রিটার্ন প্রোডাক্টেরও একটা লিস্ট তৈরি হয়, কত তারিখে কত টাকার অ্যামাউন্টের কী কী প্রোডাক্ট রিটার্ন করেছে তার ডিটেলস। এখন এই সম্পূর্ণ জিনিসটাকে এক জায়গায় কী করে দেখা যায়, এই দেখেন হাতের ডান পাশে একটা অপশন আছে কপি লেজার ইউআরএল, একটা ক্লিক করলাম, কপি হলো। এবার আমি একটা ট্যাব খুললাম, খোলার পরে এইখানে আমি রাইট মাউস ক্লিক করে পেস্ট করলাম, পেস্ট করে এন্টার বাটনে চাপ দিলাম, দেওয়ার সাথে সাথে এখানে চলে আসতেছে সম্পূর্ণ ডিটেলস, তার যতগুলো ইনভয়েস আছে। দেখেন এই যে এগুলো হচ্ছে তার ইনভয়েস, ক্লিক করলে দেখতে পাবেন, অথবা এখানে যোগ বিয়োগ সবকিছু করা আছে। এরপরে হচ্ছে Payment, সে কবে কোন তারিখে কত টাকা Payment করেছে। এরপরে যদি নিচের দিকে চলে যান, সে কবে কোন তারিখে কত টাকার প্রোডাক্ট রিটার্ন করেছে। এই হচ্ছে বিস্তারিত। আশা করি বুঝতে পারছেন একটা কাস্টমার লেজারের বিস্তারিত সমস্ত বিষয়গুলো। আর কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন, আমার তো নাম্বার আপনাদের কাছে আছে, তারপরেও যোগাযোগ করবেন আমার সাথে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আমি sohag ahmed, বিদায় নিচ্ছি ই হিসাব সফটওয়্যার থেকে।